এটাই একটা সম্পূর্ণ সার। এই ভার্মি কম্পোস্টটি একমাত্র সার যেই সারটাতে এগারোটা পুষ্টি উপাদান রয়েছে, যেটা মাটিকে উজ্জীবিত করে, মাটির জীবনী শক্তি বৃদ্ধি করে, মাটিকে ঝুরঝুরে রাখে, ফলে গাছের শিকড় দ্রুত বাড়তে পারে এই ভার্মি কম্পোস্ট প্রয়োগ করলে। দর্শক, অনেকগুলো ভুলের কারণে অনেকেই ভার্মি কম্পোস্ট করে সফল হয় না। এর প্রধানতম কারণ হচ্ছে আপনার এই এলাকাটা যদি প্রচুর পরিমাণে পিঁপড়া হয়, সেখানে ভার্মি কম্পোস্ট করতে পারবেন না। আবার একেবারে টকবগে রোদের মধ্যে আপনি ভার্মি কম্পোস্ট করতে যাবেন না। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আপনারা এই ভার্মি কম্পোস্ট তৈরির বা উৎপাদনের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে বিস্তারিত জেনেছেন। আমরা পরবর্তী পর্বে আমরা দেখাবো কিভাবে আপনারা রিং সেট করবেন, কিভাবে ভার্মি কম্পোস্টে কেঁচোর যে খাবার আমরা তৈরি করব, যেটা খেয়ে এই কেঁচোগুলো মলত্যাগ করলে ওই মলটাই হবে আমাদের ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। কিভাবে সেই কেঁচোর খাবার তৈরি করব, কিভাবে রিং সেট করব এবং কিভাবে এই সারকে আমরা চালনি দিয়ে চেলে প্যাকেট করব, বিস্তারিত আমরা নিয়ে আসবো দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের প্রথম পর্ব। আল্লাহ হাফেজ।